মানুষ অযত্নে রেখে যাওয়ার সময় বলে যায়, নিজের যত্ন নিও। যদি কেউ যেতে চায়, চলে যেতে দাও তাকে। দুর্বলতা প্রকাশ পেলে অবহেলাটাই বাড়ে। আজ তুমি অনেক ব্যস্ত, কালও কি থাকবে? যেদিন তুমি সব হারাবে, সেদিন আমায় ডাকবে। পায়ে পায়ে যে অন্যের দোষ খোঁজে, পাহাড় সমান দোষ করে সেই থাকে চোখ বুজে। কোনো এক ব্যক্তি সাহায্য করলে সারা পৃথিবী বদলে যাবে না, কিন্তু যাকে সাহায্য করবে তার পৃথিবীটাই অবশ্যই বদলে যেতে পারে। মানুষ অভিমানে নিজের ক্ষতি করে আর রাগে করে অন্যের ক্ষতি। আয়নায় চেহারা দেখার ইচ্ছাটা ওই সময় থেকেই ছেড়ে দিয়েছি, যখন টাকার অভাবে ছোট ছোট ইচ্ছে আর স্বপ্নগুলো পূরণ হয়নি। যে থাকার এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি হাতে অর্থ থাকে আর চেহারায় সৌন্দর্য থাকে, তবে সবাই থেকে যেতে চাইবে সবসময়। জিনিস যত পুরনো হয়, মায়া ততই বাড়ে। সম্পর্ক যত গভীর হয়, অবহেলা ততই বাড়ে। এখনকার ভালোবাসা পেঁপে গাছ দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে কেউ জানে না। তুমি যখন দূরের মাঝে চিনতে শিখবে, তখন বন্ধুর সংখ্যা এমনিতেই কমে আসবে। এতে অবাক হওয়ার কিছু নেই। অবাক হওয়ার জন্য ম্যাজিক দেখার প্রয়োজন নেই, বরং আপন মানুষের বদলে যাওয়া রূপ দেখলে এর চেয়ে বেশি অবাক হবেন। এমন কাউকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেও কষ্ট পায়। এমন কাউকে বিশ্বাস করো যার মনে সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকবে। হয়তো তোমার ভুলে থাকার অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার মনে রাখার বদঅভ্যাসটা রয়েই গেছে। একাকিত্বের জগতে জীবিত অবস্থায় যাওয়া যায়, কিন্তু ফিরতে হয় জীবন্ত লাশ হয়ে।